থেকে নেমেই আমরা অটো ধরে চলে যাব এখন সঙ্গমের দিকে। আমাদেরকে বলা হয়েছিল 3 কিলোমিটার হেঁটে যেতে হবে। থেকে নেমেই আমরা হাঁটতে শুরু করি।
প্রায় দুদিন জার্নি করার পরে সবে এসে পৌঁছেছি। পুরো টানা রৌদ, টানা রৌদের মধ্যে মানে জার্নিতে যা কষ্ট না হয়েছে, তারপরে থেকে হাঁটার পরে থেকে যা কষ্ট হচ্ছে বাপরে, মাথাটা পুরো ফেটে যাচ্ছে যন্ত্রণা।
1 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার করতে করতে আমরা অনেকটাই রাস্তা হেঁটে নিয়েছিলাম। আমার সঙ্গে আমার বয়স্ক শাশুড়ি এবং ছোট বাচ্চা থাকার জন্য আমি একটা গাড়ি করে কিছুটা এগিয়ে আসি। একটু হাঁটা পথ মোটেও না, অনেকটাই হাঁটা পথ। আমি ঢুকতে না ঢুকতে আমি এই আংটিটা পাই। এটা ছিল রূপোর আংটি। জানি না ভাগ্যটা ভালো ছিল না খারাপ, ওটা আমি পেয়েছিলাম। তবে আমি পাওয়ার সঙ্গে সঙ্গেই থাকা এক গরিব বাচ্চাকে আমি দিয়ে দিয়েছিলাম। বাড়ির বড়দের মুখে শুনেছি তীর্থ করতে গিয়ে কিছু পেলে নাকি সেটা সঙ্গে আনতে নেই। জানি না এটা ভুল কথা কি ঠিক কথা, বাড়ির বড়রা বলেছিল, সেই জন্য আমি তীর্থের ওখানেই দিয়ে এসেছি। এদিন প্রায় সব ঘাটই বন্ধ ছিল, একটা ঘাটই খোলা ছিল, তবে ভিড় কিন্তু প্রচণ্ড ছিল। যত বেলা হচ্ছিল ততই যেন মানুষের চাপ বাড়ছিল। এতটা রাস্তা হাঁটার পরে আর দুদিন জার্নি করার পরে শরীরের যে ক্লান্তি ভাব ছিল, চানটা করার পরে যেন একটু শান্তি পেলাম।